কোটা সংস্কারের দাবিতে এক দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ। কর্মসূচি অনুযায়ী আগামী বুধবার সারা দেশে সর্বাত্মক ব্লকেড কর্মসূচি পালন করা হবে। এছাড়া আজ মঙ্গলবার ক্লাস পরীক্ষা বর্জন সহ অনলাইন অফলাইন গণসংযোগ চলমান থাকবে। সোমবার রাত সাড়ে আটটায় ঢাকা বিশ্ববিদ্যালয় ও আশপাশের গুরুত্ব পয়েন্টগুলোতে অবস্থান কর্মসূচি শেষে শাহবাগে এই কর্মসূচির ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। আজ বিকাল তিনটায় এক সংবাদ সম্মেলন করে বুধবার সর্বাত্মক কর্মসূচি ঘোষণা করা হবে বলে তিনি জানান। তিনি আরও বলেন, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এই যে অর্ধবেলা করে অবরোধ দিচ্ছি, এখানেই আমরা থেমে থাকব না। আমরা সর্বাত্মক ব্লকেডের পরিকল্পনা করছি। মঙ্গলবার আমাদের চলমান কর্মসূচি ছাত্র ধর্মঘট ও ক্লাস পরীক্ষা বর্জন চলবে। আমরা ব্লকেড প্রত্যাহার করি নাই, সর্বাত্মক ব্লকেডের জন্য প্রস্তুতি নিচ্ছি। শাহবাগের সংক্ষিপ্ত সমাবেশে দেওয়া বক্তব্যে সরকারের উদ্দেশ্যে আন্দোলনের একজন সমন্বয়ক বলেছেন, আমরা আপনাদের তিন দিনের সময় দিচ্ছি। এর মধ্যে আমাদের যে পরিপত্রটি ছিল সেটি বাতিলের জন্য যা ব্যবস্থা নেওয়ার সেসব ব্যবস্থা নিন। এরপর আমাদের এক দফা দাবি আপনাদের মেনে নিতেই হবে। এক দফা দাবিটি হচ্ছে, সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক quota বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশ করে quota ব্যবস্থার সংস্কার করা। এর আগে সোমবার বিকাল সাড়ে তিনটায় বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে Bangla Blockade কর্মসূচির সূচনা করেন শিক্ষার্থীরা। পরে বিকাল সোয়া চারটা নাগাদ রাজধানী কাটাবন, মিন্টু রোড, মৎস্য ভবন, চানখারপুল, বাংলা মোটর, কারওয়ান বাজার, ফার্মগেটে Bangla Blockade করেন শিক্ষার্থীরা। এতে করে আশপাশের সড়কের যান চলাচল বন্ধ হয়ে যায়।